অবশেষে সারাদিনের অপেক্ষা শেষ করে আজকে চলে এসেছি দক্ষিণের সবচেয়ে বেস্ট সরস্বতী ঠাকুর দেখতে সিরিটির বিদ্যাবিতানে। এখানের কথা আলাদাভাবে বলার কিছু নেই। কলকাতার আশেপাশের অঞ্চল বা কলকাতায় যারা যারা সরস্বতী ঠাকুর দেখি বা যারা দেখি না তারাও ফেসবুকের থ্রুতে এখন সবাই জেনে গেছি আমরা যে সিরিটির বিদ্যাবিতানে একটি অভাবনীয় সুন্দর একটি সরস্বতী পুজো হয়। পদ্মশ্রী সনাতন রুদ্রপাল প্রতি বছরই এখানকার ঠাকুর তৈরি করেন। আর এখানে যে কাজ, মানে ঠাকুরের যে সাজসজ্জা, সেটি একটি অনবদ্য সৃষ্টি থাকে, এখানকার একটা স্পেশাল ব্যাপার থাকে। এখানে যে কাজটা এবছর ফুটিয়ে তোলা হয়েছে সেটা কদবেলের সাজ দিয়ে, মানে কদবেল দিয়ে কাজ করা হয়েছে। আর তোমরা এবার ঠাকুর দেখতে পাচ্ছ, এখানে চারপাশটা যেটা সাজানো হয়েছে সেই নবগ্রহ এবং তার প্রতিকার মূল এই ব্যাপারগুলো দিয়ে। আর যেটা আমরা দেখাচ্ছি এখন ঠাকুর, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম একপাশে দাঁড়িয়ে রয়েছেন। আর এই ছোট্ট সরস্বতী ঠাকুরটাতে পুজো হয়েছে। আর শ্রী রাধিকার পায়ে আলতা পরিয়ে দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, সেটাও এক পাশে রয়েছেন। আর এত বড় ঠাকুর, মনে হয় মানে দুর্গা প্রতিমার সাদৃশ্য, এত বড় ঠাকুর এখানে। আর পুরো কাজটা হয়েছে দশ অবতার, তার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। ওপরে ভগবান নারায়ণ হয়গ্রীব অবতার রয়েছেন, মাথার উপরে জগন্নাথ আছেন। দেখো কি সুন্দর কাজ, কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মায়ের শাড়িতে এবং তার গলায় চালচিত্র মুকুটে। আর অপূর্ব সুন্দর মুখশ্রী, এটা তো আর আলাদাভাবে কিছু বলার নেই। সকলের প্রিয় আমাদের এই মাতৃ প্রতিমা। তোমরা দেখতে পাচ্ছ অনেক দূর থেকে, অনেকটা জায়গাটা অনেকটু ছোট, বাট দূর থেকে এইটা দেখা গেলে আরও আরও ভালো হতো, বাট সেটা তো কিছু করার নেই। বাট হেভি সুন্দর লাগছে দেখে, মনটা শান্তিতে ভরে গেল। উত্তরের অগ্রদূত আর দক্ষিণের সিঁড়িটি, এই দুটো না দেখলে মনে হয় পুজোটাই কমপ্লিট হয় না। ভিডিও কীরকম লাগলো জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।